যোনির পাশে ফোলা বা ভেতরে কোনো বস্তু আটকে গেলে করণীয় কি? Bartholin cyst, foreign object. ভাবুন তো, হঠাৎ একদিন আপনি টের পেলেন যোনির ভেতরে একটা অচেনা বস্তু ঢুকে গেছে। মনে হচ্ছে ছোট একটা স্থান বা কিছু আটকে আছে। তখন মাথায় প্রথমে ভয় ঢুকে যায়, এটা কি নিজে থেকে বের হয়ে আসবে নাকি ভেতরে থেকে যাবে? আজকের ভিডিওতে জানবো এ ধরনের সমস্যার আসল কারণ ও নিরাপদ সমাধান। নারীদের গোপন অঙ্গের সমস্যা নিয়ে অনেকেই লজ্জায় মুখ খুলতে চান না, কিন্তু এমন অস্বাভাবিক কিছু হলে ভয় পাওয়াই স্বাভাবিক। তবে সঠিক তথ্য না জানলে ছোট্ট একটা সমস্যা বড় ধরনের বিপদে রূপ নিতে পারে। কেন হয়? যোনির ভিতরে হঠাৎ ছোট কোনো বস্তু ঢুকে যাওয়া, যেমন স্টান তুলা, ছোট জিনিস, Bartholin cyst বা গ্ল্যান্ড ফুলে যাওয়া, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন বা ইনজুরি, দুর্ঘটনাজনিত কারণে বাইরের কোনো বস্তু আটকে যাওয়া। সাধারণ উপসর্গ: টান টান লাগা বা অস্বস্তি লাগা, ফোলা অনুভব হওয়া, ব্যথা বা হালকা জ্বালা লাগা, অনেক সময় সামান্য রক্ত বা পুঁজ বের হওয়া। তাহলে ঝুঁকি কি হতে পারে? বস্তু আটকে থাকলে ভিতরে ইনফেকশন হতে পারে, দীর্ঘদিন অবহেলা করলে ফোলা বা সিস্ট তৈরি হতে পারে, ব্যথা, মানসিক চাপ বেড়ে যায়। সবচেয়ে বিপজ্জনক ভুল হলো অনেকেই ভয় পেয়ে ঘরে বসে জোর করে বস্তুটা বের করার চেষ্টা করেন। এতে ভেতরের টিস্যুতে ক্ষত এবং সংক্রমণ আরও বেড়ে যায়। আরেকটা ভুল হলো লজ্জায় ডাক্তারের দেখাতে দেরি করা। কিন্তু মনে রাখবেন, শরীরের ভেতরে কোনো বিদেশি বস্তু কখনোই অবহেলা করা নিরাপদ নয়। নিরাপদ এবং করণীয়: নিজে জোর করে কিছু ঢোকাবেন না বা বের করার চেষ্টা করবেন না। জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, প্রচুর পানি পান করুন, টাইট জামা এড়িয়ে চলুন। যদি ব্যথা, ফোলা, রক্ত বা দুর্গন্ধ হয়, একদম দেরি না করে গাইনি ডাক্তারকে দেখান। এমন সমস্যায় পড়লে ভয় পাবেন না, দ্রুত সঠিক পদক্ষেপ নিন। আপনার কি কখনো এমন অভিজ্ঞতা হয়েছে? নিচে কমেন্টে লিখুন, হয়তো আপনার লেখা বা অন্য কাউকে সাহস যোগাতে। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিন, অন্য মায়েদের সাথে শেয়ার করুন, আর স্বাস্থ্য সচেতনতার আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পরের ভিডিওতে জানবো যোনির পাশে Bartholin cyst হলে কিভাবে বুঝবেন আর চিকিৎসা কিভাবে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।